কোরআনের একেবারে শুরুতেই কিন্তু একটা জবরদস্ত কন্ট্রাস্ট তৈরি করা হয়েছে। একদিকে যেমন সাফল্যের কথা বলা হচ্ছে, ঠিক তারপরেই আসছে এক ধরনের অটল প্রত্যাখ্যানের গল্প। তো আজকের আলোচনাটা সূরা আল-বাক্বারার ঠিক সেই আয়াতটা নিয়ে, যেটা এই গভীর বিষয়টা আমাদের সামনে তুলে ধরে।
দেখুন, এর ঠিক আগের আয়াতে কিন্তু একটা আদর্শ চিত্র তুলে ধরা হয়েছিল। বলা হয়েছিল সেই মানুষদের কথা যারা তাদের রবের দেখানো পথে আছেন, আর তারাই হলেন সফল কাম। মানে এটাই হল সাফল্যের চূড়ান্ত একটা মাপকাঠি।
কিন্তু সাফল্যের এই দারুণ বর্ণনার পরপরই বিষয়টা যেন পুরো উল্টে গেল। একদম একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে কোরআন আমাদের সামনে সম্পূর্ণ ভিন্ন, একেবারে বিপরীত একটা চিত্র তুলে ধরছেন।
আর ঠিক এখানেই আমরা আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছি। আয়াতটার ভাষাটা একটু খেয়াল করলেই বোঝা যায় এটা কতটা নিশ্চিত, কতটা ফাইনাল। এখানে এমন একদল মানুষের কথা বলা হচ্ছে যাদের পরিণতিটা যেন একদম স্থির, নির্ধারিত।
একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, কোরআন কিন্তু একেবারে শুরুতেই মানবজাতিকে মোট তিনটে ভাগে ভাগ করে দিচ্ছে। একদল হল ধার্মিক বা মুত্তাকিন, আরেক দল কপট বা মুনাফিকুন, আর তৃতীয়টা হল অবিশ্বাসী বা কাফিরুন। তো আজকের এই আয়াতটা আমাদের সেই দ্বিতীয় দলটা, মানে কাফিরুনদের সাথেই পরিচয় করিয়ে দিচ্ছে।
এখানে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে, কাফারু, সেটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে কিন্তু শুধু বিশ্বাস করে না এমনটা নয়। এর আসল অর্থ হল সত্যকে চেনার পরেও, জেনে বুঝেও সেটাকে ইচ্ছে করে ঢেকে রাখা বা প্রত্যাখ্যান করা। মানে এটা কোনো প্যাসিভ অবিশ্বাস না, বরং একটা অ্যাক্টিভ সিদ্ধান্ত। তো এই আয়াতটা একটা বেশ বড় প্রশ্ন তুলে দেয়, তাই না? যে একটা সতর্ক বার্তা, একটা ওয়ার্নিং কি করে অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে? চলুন এই প্রশ্নটার উত্তর খুঁজতে গিয়েই তাদের অবস্থাটা আর একটু ভালোভাবে বোঝার চেষ্টা করা যাক। তাহলে কেন বলা হচ্ছে যে এদের জন্য সতর্ক করা বা না করা সমান? কারণটা হলো, দেখুন, অন্যদের জন্য একটা ওয়ার্নিং হয়তো পথ বদলানোর একটা সুযোগ হতে পারে, তাই না? কিন্তু এই বিশেষ গোষ্ঠীর জন্য ব্যাপারটা সেরকম নয়। তাদের মনের উপর এই সতর্ক বার্তার কোনো প্রভাবই পড়ছে না। তাদের সিদ্ধান্তটা একদম পাকা। এই জন্যই বলা হচ্ছে ঘোষণাটা একদম চূড়ান্ত। মানে আয়াতটা যেভাবে কথাটা বলছে, তাতে মনে হয় যেন এদের ব্যাপারটা একটা মীমাংসিত বিষয়। তারা বিশ্বাস করবে না, ব্যাস, এখানেই শেষ। স্বাভাবিকভাবেই মনে একটা প্রশ্ন আসে, তাই না? যে যদি ফলাফলটা এমনই স্থির হয়, তাহলে আর এই বার্তা দেওয়ার মানেটা কি? আর এই প্রশ্নটা কিন্তু পুরো ফোকাসটা পাল্টে দেয়। তখন আলোচনাটা আর বার্তা গ্রহণকারীকে নিয়ে থাকে না, চলে যায় বার্তা বাহকের দিকে।
এর উত্তরটা হল, এই আয়াতটা শুধু ওই অবিশ্বাসীদের অবস্থাটা বর্ণনা করার জন্যই আসেনি। এটা আসলে যিনি বার্তা দিচ্ছেন সেই বার্তা বাহকের জন্য একটা বিরাট বার্তা। এটা তার কাজটা কি সেটা যেমন পরিষ্কার করে দিচ্ছে, তেমনি তাকে এক ধরনের সান্ত্বনাও দিচ্ছে।
আর এই একই বিষয় কিন্তু কোরআনের আরও অনেক জায়গায় বলা হয়েছে। মূল নীতিটা একদম পরিষ্কার। বার্তাবাহকের কাজ হল শুধু বার্তাটা ঠিকঠাকভাবে পৌঁছে দেওয়া। সেই বার্তার ফল কি হবে, কে মানবে আর কে মানবে না, সেটা নিয়ে দুশ্চিন্তা করা তার দায়িত্বের মধ্যে পড়ে না।
তাহলে শেষ পর্যন্ত বার্তাবাহকের দায়িত্বটা কি দাঁড়ালো? সহজ কথায়, বার্তাটা পরিষ্কারভাবে পৌঁছে দিতে হবে। ফলাফল যাই হোক না কেন, নিজের কাজটা করে যেতে হবে। কেউ প্রত্যাখ্যান করলে হতাশ হওয়া যাবে না, কারণ চূড়ান্ত হেদায়েত তো আসবে আল্লাহর পক্ষ থেকে। কাজটা হলো দায়িত্ব পালন করা, ফলাফলের ভিত্তিতে সাফল্য মাপা নয়।
তো পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আমরা দেখলাম এই আয়াতটা অবিশ্বাসীদের অবস্থাটা, মানে কি ঘটছে সেটার একটা নিখুঁত ছবি আমাদের সামনে তুলে ধরেছে। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, আয়াতটা কিন্তু বলছে না যে কেন তাদের এই অবস্থা। আর ঠিক এই প্রশ্নটাই আমাদের আলোচনার শেষে এসে দাঁড়ায়। মানে এর পেছনের মূল কারণটা কি? কেন তাদের অন্তরটা এমন দুর্ভেদ্য হয়ে গেল যে কোনো কথাই আর সেখানে পৌঁছায় না? এই যে একটা গভীর প্রশ্ন, এর উত্তরটা কিন্তু কোরআন নিজেই দিচ্ছে, ঠিক এর পরের আয়াতেই।